হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালোই আছেন। আমিও ভালো আছি। আবার একটা শিবাইচন্ডী হোলসেল সবজি মার্কেটের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের তারিখ হচ্ছে দশ দশ দু হাজার পঁচিশ। আজকে শিবাইচন্ডী সবজি মার্কেটে কোন সবজির কী দাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আর কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই কোনো রকম স্কিপ না করে আপনারা এই আমার এই ভিডিওটাকে দেখতে থাকুন। এই ভিডিওটা যারা সবজি ব্যবসা করতে চান তারা শিবাইচন্ডী সবজি হোলসেল সবজি মার্কেট থেকে হোলসেল রেটে সবজি কিনে আপনাদের বিভিন্ন জায়গায় রিটেলে খুচরো আপনারা বিক্রি করতে পারবেন, প্রচুর মুনাফা করতে পারবেন। যারা ভাবছেন সবজি ব্যবসা করব তারা অবশ্যই আমার আমার এই ভিডিওটা দেখুন। কোন সবজি কী দাম চলছে আজকের দিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখুন, কোনো রকম স্কিপ না করে। দেখুন, এটা হচ্ছে শিবাইচন্ডী মার্কেট, টোটালটা হচ্ছে শিবাইচন্ডী মার্কেট। এই যে মাঝখানে যে জায়গাটা রেলের জায়গা আছে দেখুন ঘিরে দিয়েছে। আগেতে এখানেও বাজার বসতো, কিন্তু বর্তমানে এই জায়গাটায় যে রেলের জায়গা ঘিরে দিয়েছে না, এই জায়গাটাতে আর মাল বেচাকেনা হয় না। আগেতে এই জায়গাটাতেও সবজি কেনা বেচা হতো। দেখুন ট্রেন ঢুকছে, এবার সব ট্রেনে করে বোঝাই করে মাল লোড করে ওনারা যে যার গন্তব্যস্থলে চলে যাবেন। এর বর্ধমানের দিকে গাড়িটা এসেছে। এবার বর্ধমান সাইড থেকে যারা কলকাতা সাইড থেকে এসেছে তারা এখানে নামবে, নেমে এখান থেকে সবজি কিনবে। দেখুন যে কত ব্যবসাদার এবার নামবে, দেখুন খালি দেখুন কত ব্যবসাদার ট্রেন থেকে নামছে। এই দেখুন এগুলো সব হচ্ছে সবজি পাইকার। এরা এনারা আসেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে ওনারা আসেন হোলসেল রেটে সব সবজি কিনে আবার ওনারা যে যার যার গন্তব্যস্থলে চলে যান। দেখুন কত ব্যবসাদার নামছে, সবার হাতে দেখুন ব্যাগ আছে, ভাকু আছে, বড় বড় ব্যাগ আছে। দেখুন কত লোক, দেখুন কত লোক নামছে। এনারা সবাই সবজি কিনবেন, সবজি কিনে এনারা যে যার গন্তব্যস্থলে গিয়ে সবজি বিক্রি করবেন। দেখুন কত ব্যবসাদার নামছে। দেখুন আজকে কত পাইকার এসেছে। এখান থেকে শিবাইচন্ডী মার্কেট স্টার্ট হচ্ছে। দেখুন
আমি ভেতরে ঢুকে টাকাটা দিয়ে আসে।
দেখুন এরা এনাদের মাল কেনা হয়ে গেছে, বোঝাই হয়ে গেছে। এই সাবওয়ে দিয়ে যেতে হয় শিবাইচন্ডী হোলসেল মার্কেটে।
দেখুন এনাদের সব মাল কেনা হয়ে গেছে, এনারা সব প্যাকিং করে বাড়ি যাবেন। এবার এই যে প্যাকিং চলছে। এধারে শিবাইচন্ডী মার্কেট, এধারে চলে যাচ্ছে ধনেখালি। এইখানে স্টার্ট হয়ে যাচ্ছে শিবাইচন্ডী হোলসেল মার্কেটে। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে চাষিরা এখানে মাল নিয়ে এসে বিক্রি করে, সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর পটল, পটল বিক্রি হচ্ছে। পটল কত করে? এ পটল কত করে? পটল তিনশো টাকা পাল্লা। দেখুন কত লোকের সমাগম হয়েছে, ভিড় ঠেলে যাওয়াই যাচ্ছে না। শসা বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা পাল্লা। দেখুন কত পাইকারি আমদানি হয়েছে, আর ভিড় ঠেলে যেতেই পারা যাচ্ছে না।
কিছু করার নেই, পাঁচশোর বেশি আছে, জাম হয়ে গেছে। এটা পাঁচশোর বেশি ভালো করে
না, কত করে গো লাফা? কত করে?
হ্যাঁ,
এ লাফা কত করে গো?
না না, এক কিলো এক কিলো করা যাবে না, আমার একদম দুশো সত্তর।
কত লাফা কত করে? দেখুন লাফা বিক্রি হচ্ছে দুশো সত্তর টাকা পাল্লা। ঝিঙে বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা পাল্লা। দেখুন চালদা বিক্রি হচ্ছে। এই চালদা কত করে গো? দেখুন চালদা বিক্রি হচ্ছে চার টাকা করে পিস। দেখুন কুঁদরি বিক্রি হচ্ছে। কুঁদরি, এ কুঁদরি কুঁদরি কত করে কাকা? হ্যাঁ, সত্তর টাকা পাল্লা বলছে। দেখুন কত সুন্দর হিংচে শাক বিক্রি হচ্ছে। হিংচে কত করে মাসি? পাঁচ আটিতে দশ টাকা, মানে দু টাকা করে। দেখুন কত সস্তায় মাসি দিচ্ছে। হুম, মূলো শাক বিক্রি হচ্ছে। মূলো শাক কত করে গো? এই মূলো শাক কত করে? এ উচ্ছে কত করে? সঠিক সঠিক সঠিক, দুশো টাকা পাল্লা। পটল দুশো টাকা পাল্লা। আর লাফা কত দিচ্ছে আলু?
লাফা দুশো তিরিশ টাকা পাল্লা,
লাফা দুশো তিরিশ টাকা পাল্লা। আর খুচরো কিনতে গেলে আড়াইশো টাকা পাল্লা। আড়াইশো টাকা আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কেজি। আর পাল্লা নিলে দুশো তিরিশ টাকা। দেখুন কত সুন্দর লাফা। হ্যাঁ, লঙ্কা কত করে? লঙ্কা কত করে? সঠিক বলবে, সঠিক দাম বলো। পঞ্চাশ টাকা কেজি। দেখো লঙ্কা কত সুন্দর লঙ্কা বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা কেজি। আর টমেটো সত্তর আশি টাকা কেজি। কেজি দেখো টমেটো বিক্রি হচ্ছে একশো সত্তর আশি টাকা পাল্লা। বেগুন বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা পাল্লা, সত্তর টাকা কেজি। কত সুন্দর বেগুন দেখুন, বেগুনের কালারটাকে দেখুন। রাজুদা লঙ্কা কত করে দিচ্ছ?
এটা ভাই লঙ্কার দাম কমে গেছে পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ, আড়াইশো টাকা পাল্লা, আড়াইশো টাকা পাল্লা লঙ্কা হয়ে গেল।
লঙ্কা লঙ্কা পঞ্চাশ টাকা কেজি। ঝিঙে এক পাল্লা ঝিঙে কত?
ভিডিও করছে না, বলবে না।
সত্যি করে বললে ঝিঙে কত করে? এক পাল্লা একশো সত্তর টাকা পাল্লা। দেখুন কাঁটালি কলা বিক্রি হচ্ছে চার টাকা পিস। আর সিঙ্গাপুরি? সিঙ্গাপুরি কত করে?
সেখানে চার টাকা, কাঁঠালি হাজার চার টাকা, কাঁঠালি হাজার সাড়ে তিন টাকা।
এটা চার টাকা, সিঙ্গাপুরিও চার টাকা। কত করে আঁটি গো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আঁটি। কতটা আছে? আড়াই কেজি। এবার যে সাইডে এসেছি এই সাইডে হচ্ছে ব্যবসাদাররা সবজি কিনে এনারা পাইকারি রেটে বিক্রি করে। দেখুন এটা হচ্ছে ব্যবসাদারদের এলাকা। এ কাঁকরোল কত করে? তিনশো টাকা পাল্লা। আর কপি? কপি দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কেজি। এ ঢেঁড়স কত করে? ঢেঁড়স ঢেঁড়স আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা।
আর পটল, কাজলি পটল তো, কাজলি পটল দুশো। কি কিনেছো গো? আজকে নিয়ে আসিনি, কালকে তুলবো কালকে। আর উচ্ছে কত করে দিচ্ছ? চল্লিশ টাকা কেজি, দুশো টাকা পাল্লা। একা মূল্য কত করে দিচ্ছ? ষাট টাকা মান্ডিল, আড়াই কেজি ষাট টাকা, একশো কুড়ি টাকা পাল্লা। লঙ্কা বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। এখন কত লোকের সমাগম হয়েছে, শীতের জিনিস চলে এসেছে। কপি কত করে? ফুলকপি বলো না। হ্যাঁ কপি কত করে? কপি পঁয়ত্রিশ টাকা পিস। খুব সুন্দর কপি, দেখুন পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি হচ্ছে। এ দাদার কত? পঁয়ত্রিশ টাকা। ও দাদার সাইজ একটু ছোট আছে বলে কুড়ি টাকা পিস। এ দাদা কুড়ি টাকা বিক্রি করছে। আর এই দাদার একটু ভালো সাইজ আছে, পঁয়ত্রিশ টাকা পিস এই কাকা বিক্রি করছে। এ বেগুন খুচরো কত করে? বেগুন সত্তর টাকা কিলো। আর পাইকারি তিনশো তিরিশ। আর ভাই কি করছে? উচ্ছে, উচ্ছে কত করে বলো না, ইউটিউবে ভিডিও করো, বলো কত দাম বলো না উচ্ছে। দেখুন কত সুন্দর কুমড়ো বিক্রি হচ্ছে, কত কুমড়ো বিক্রি হচ্ছে। এ কুমড়ো কত করে? আঠাশ টাকা কিলো। দেখুন কত সুন্দর কুমড়ো, কুমড়ো খুব সুন্দর হয়েছে। কোথা থেকে আসছে কুমড়োগুলো? চেন্নাই থেকে। চেন্নাই থেকে এখানে মাল আসছে। কুমড়োগুলো কত সুন্দর দেখুন, আঠাশ টাকা কিলো হিসেবে বিক্রি হচ্ছে পাইকারি রেট। আর কেউ যদি ভাবে যে এক কিলো দু কিলো নেবো, কিলো হিসেবে হ্যাঁ, পাল্লা হিসাবে হচ্ছে আঠাশ চল্লিশ টাকা, আর হলে দেড়শো টাকা, খুচরো হলে দেড়শো টাকা। দেখুন কত কুমড়ো বিক্রি হচ্ছে। এই সাইডেও দেখুন কত কুমড়ো বিক্রি হচ্ছে। মিনিমাম আঠাশ টাকা, তিরিশ টাকা। খুব ভালো কোয়ালিটি কুমড়ো হলে বত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে পাইকারি রেট। আর কপি, এই সাইডটা কপির মার্কেট, এই ধারে কপি বিক্রি হয়। এখানে দেখুন কত সুন্দর পেঁপে বিক্রি হচ্ছে, পেয়ারা বিক্রি হচ্ছে। এ পেয়ারা কত করে দিচ্ছ?
পেয়ারা সত্তর টাকা কিলো,
পেয়ারা দেখুন সত্তর টাকা কিলো। আর পেঁপে,
লঙ্কা চল্লিশ টাকা কিলো, পেঁপে কুড়ি টাকা কিলো, মূলো কুড়ি টাকা কিলো,
পেঁপে দেখুন কুড়ি টাকা। আর বলো পেঁপে আর মূলো,
পেঁপে কুড়ি টাকা কিলো, মূলো কুড়ি টাকা কিলো, কলা তিন টাকা পিস।
কলা, কলা কত করে দিচ্ছ? কলা তো খুব সুন্দর কলা গো, কলার সাইজ দেখুন কত বড় সাইজের কলা, তিন টাকা পিস। দেখুন কত সুন্দর ওল বিক্রি হচ্ছে। আমলকি বিক্রি হচ্ছে একশো টাকা কেজি।
বলো।
আর ওল বিক্রি হচ্ছে, ওল কত করে গো?
ওল পঞ্চাশ টাকা করে।
ওল পঞ্চাশ টাকা কিলো। আর আমলকি বিক্রি হচ্ছে একশো টাকা কেজি।
না না, কম দাম।
কত দাম আমলকি বলো?
এক কিলো নিলে কম দাম হবে।
এক কিলো কত বলো?
এক কিলো নিলে পঞ্চাশ টাকা কিলো।
এক কিলো পঞ্চাশ টাকা কেজি। আর তুমি আমার সাথে সেদিনে বেশি নিলে, শালা ঠকিয়ে দিলে আমাকে। আড়াই দুশো দিলে, দুশো দিলে, দুশো দিলে কুড়ি টাকা। দেখুন পঞ্চাশ টাকা কিলো।
আচ্ছা, ওলটা কত হলো ভাই?
ওল দেখুন কত সুন্দর ওল, পঞ্চাশ টাকা কেজি। আর আমলকি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
আর কিছু?
দেখুন কত সুন্দর বিম বিক্রি হচ্ছে, নতুন দেখলাম বিনস। এ বিনস কত করে গো? বিনস কত করে? দেখুন বিনস বিক্রি হচ্ছে আশি টাকা কেজি।
শিবাইচন্ডী পিছন দিকে, বাজারের পিছন দিকে একটি ফলের মার্কেট বসে হোলসেল রেটে। এখান থেকে আপনারা ফলও কিনে নিয়ে যেতে পারেন। এখন বিভিন্ন ধরনের ফলের পাইকারি রেটে এখানে ফল বিক্রি হয়। আর শিবাইচন্ডী মার্কেটের এই দিকটায়, বাম দিকটায় শাকের মার্কেট হয়। বিভিন্ন ধরনের শাক এখানে চাষিরা বিক্রি করে। দেখুন কলমি শাক এখানে দেখ বিক্রি হচ্ছে। ডিমের শাক দেখুন, নতুন ডিমের শাক। ডিমের শাক কত করে? দেখুন চারটে দশ, চার আটি করে, চার আটি দশ টাকা, মানে আড়াই টাকা করে আটি। ডিমের শাক নতুন জিনিস দেখুন, এই কাকা বিক্রি করছে। কলমি শাক, পুঁই শাক, কত সুন্দর পুঁই শাক দেখুন। লাউ শাক বের হচ্ছে দেখুন, আশি টাকা আটি বিক্রি হচ্ছে। লাউ শাকের দামটা একটু বেশি, আশি টাকা আটি বিক্রি হচ্ছে।
লোকাল মাল দু বান্ডিল নেবে লোকের, আমার এক বান্ডিলই কাজ হয়ে যাবে।
এ ডাঁটা কত করে? ডাঁটা বলো, ডাঁটা কত করে? ডাঁটা ডাঁটা বিক্রি এই ভাই বিক্রি করছে একশো তিরিশ টাকা কেজি। টমেটো তোমার দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কেজি। এখন কত কাজলি পটল বিক্রি করছে, দুশো টাকা পাল্লা।
বলবি তো না, শুনতে পাচ্ছি। লঙ্কা বলবে, লঙ্কা বলবে।
বলো। এটা হচ্ছে শিবাইচন্ডী মার্কেটের একবারে মাঝখানটা। এখানে ব্যবসাদারদের সব জিনিস বিক্রি করে, সবজি বিক্রি করে। এ লঙ্কা কত করে? আর কচু? কচু একশো চল্লিশ টাকা পাল্লা। এ ঢেঁড়স কত করে? হ্যাঁ ঢেঁড়স কত করে? হ্যাঁ বলো।
করলা কত করে?
এ ঢেঁড়স কত করে বলো?
একটু কম হবে না?
কত সুন্দর দেশি লাউ নিয়ে এসছে দাদা। দাদা দেশি লাউ কত করে? বাইশ টাকা পিস। দেখুন দেশি লাউ কত সুন্দর লাউ, বাইশ টাকা পিস। এ দাদা এত মাল বিক্রি করছে, পয়সা গুনে হিসেব করতে পারছে না। আর শিবাইচন্ডী এলে এই দাদার কাছে চা খাবে, খুবই সুন্দর চা করে। বাজারে এলেই দাদাকে, এই বাজারে এলেই দাদাকে দেখতে হবে, দেখতে পেলেই এই দাদার কাছে চা খাবে। খুব সুন্দর চা করে, আমিও খাচ্ছি দেখো।
ওই এসো এসো এখানে এসো। আমি বলছি তো তুমি
এ লঙ্কা কত করে? এ দাদা কি লঙ্কা কত করে? লঙ্কা তিনশো টাকা পাল্লা। আর টমেটো? টমেটো একশো আশি টাকা পাল্লা। মূলো? মূলো দুশো টাকা। মিথ্যে কথা বলছো, একশো কুড়ি টাকা পাল্লা। সিম বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা পাল্লা। কত সুন্দর সিম দেখুন, আগাম সিম, শীতের আগে। সিম কত করে দাদা? একশো তিরিশ টাকা পাল্লা কিলো। বাবা প্রচুর দাম গো, একশো তিরিশ টাকা কিলো সিম, মানে সাড়ে ছশো টাকা পাল্লা, তাই তো? এখানে পাইকারি রেটে লেবুও পাওয়া যায়, বিভিন্ন ধরনের কোয়ালিটি অনুযায়ী লেবু দু টাকা, এক টাকা, তিন টাকা, পাঁচ টাকা। এই দাদা লেবু বিক্রি করে।
হয়েছে হয়েছে। লজ্জা লাগে আমি যদি লজ্জা না পেতো এতক্ষণ
এই ক্যাপসিকাম কত করে? ক্যাপসিকাম কত কত করে কেজি বলো?
একশো টাকা ক্যাপসিকাম, একশো।
ক্যাপসিকাম একশো টাকা কেজি। আর কপি, কপি তো খুব সাইজ বড় করেছো, কত করে?
কপি চল্লিশ টাকা কিলো।
দেখুন কত বড় সাইজের কপি, চল্লিশ টাকা কেজি। আর গাজর?
পঞ্চাশের মাল সেরকম হয়, দেখুন পঞ্চাশের মাল
গাজরও চল্লিশ টাকা কিলো।
গাজর চল্লিশ টাকা কিলো। আর নারকেল?
আড়াই কিলো।
নারকেল পঞ্চাশ টাকা পিস।
দেখুন কত সুন্দর নারকেল বিক্রি হচ্ছে। নারকেল কত কত টাকা পিস বললে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দেখুন নারকেল পঞ্চাশ টাকা পিস। আর লঙ্কা?
লঙ্কা ষাট টাকা কিলো।
লঙ্কা ষাট টাকা, পঞ্চাশ টাকা কিলো অ্যাভারেজ রয়েছে, যে যেমন নেবে কোয়ালিটি অনুযায়ী।
ভাই এক কিলো লঙ্কা দেবো।
আর ওই যে পিছন দিকে ওখানে মাছের হাট বসে,
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ওই সেটটা ওখানে মাছ বিক্রি হয়, হোলসেল রেটে মাছ বিক্রি হয়। দেখুন শিবাইচন্ডী স্টেশনে সব এই সাইডে যাচ্ছে বর্ধমান। দেখুন বর্ধমান সাইডে কত সব ব্যবসাদার সবজি কিনে সব বস্তা করে প্যাকিং করে দেখুন নিয়ে যাচ্ছে। দেখুন কত সবজি কিনেছে, বস্তায় করে সব প্যাকিং করেছে, ভাকুতে প্যাকিং করে সবাই নিয়ে যাচ্ছে সবজি কিনে। কম দামে সবজি কিনে বিভিন্ন জায়গায় তারা খুচরো বেশি দামে বিক্রি করে। এবার ট্রেন আসবে, ট্রেনে করে ওনারা চলে যাবেন। আচ্ছা, শিবাইচন্ডী বাজার সম্পর্কে দু এক কথা বলে রাখি যে শিবাইচন্ডী বাজার প্রত্যেকটা দিন সোম থেকে রবি প্রত্যেকটা দিন ভোর তিনটে থেকে সকাল দশটা পর্যন্ত খোলা থাকে। আপনারা এই সময়ের মধ্যে যে কোনো একটা সময় এসে সবজি কিনে আপনাদের নিজেদের জায়গায় হোলসেল রেটে সবজি কিনে আপনারা নিজেদের জায়গায় নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করতে পারেন। তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন জানাবেন যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে একটু অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বিভিন্ন তথ্যমূলক ভিডিও আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, রাখছি। আবার অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুখে থাকবেন। রাখছি, টাটা, বাই বাই।
ভোর তিনটে থেকে হাট স্টার্ট হয়ে গেছে। দেখুন রাত্রিবেলা শিবাইচন্ডী মার্কেটে হাট চলছে। চাষিরা সব সবজি নিয়ে চলে এসেছে, অনেক ব্যবসাদারও চলে এসেছে। এভাবে টর্চ মেরে মেরে ওরা দেখে। কত সুন্দর সুন্দর পটল বিক্রি হচ্ছে, কচু বিক্রি হচ্ছে।